আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি কোরআন থেকে এমন একটি আয়াতে কারিমা আপনাদেরকে শিখাইয়া দিব, যে আয়াতে কারিমার উপর আমল করে আপনি নিজেই ধরতে পারবেন আপনাকে কে জাদু করেছে। আপনাকে যে জাদু করেছে সে এসে আপনার পায়ে ধরবে, আপনার উপরে করা জাদু উল্টো তার উপরে প্রভাব বিস্তার করবে, তখন তার শরীর জ্বালা যাতনা শুরু করবে, কষ্টে সে বুঝে নেবে যে সে আল্লাহর কোরআনের উপর আমল করা শুরু করেছে। তখন এসে আপনার কাছে মাফ চাইবে এবং আপনার উপরে করা জাদু আস্তে আস্তে ইনশাআল্লাহ সব কিছু থেকে আপনি সুস্থ হয়ে যাবেন। যে জাদু করেছে তার দিকে উল্টো ফেরত যাবে ইনশাআল্লাহ। দেখুন, কোরআন এমন এক কোরআন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন যে কোরআন আমাদের জন্যে রোগ মুক্তি স্বরূপ এবং শেফা স্বরূপ এবং রহমত স্বরূপ। আল্লাহ পাক সে কথাই বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মুমিনের জন্যে রহমত স্বরূপ, বরকত স্বরূপ। আল্লাহ পাক এই কোরআনের মাধ্যমে ইমানদার মুমিনদেরকে রোগ মুক্তি করেন এবং রহমত দান করেন, বরকত দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যে জাদু মন্ত্র যারা মানুষকে কষ্ট দেওয়ার জন্যে করে, তারা কাফের, তারা বেঈমান, তারা মানুষদেরকে কষ্ট দেওয়ার জন্যে, এমনকি শুধু কষ্ট নয়, আস্তে আস্তে যার উপরে জাদু করা হয় সে মৃত্যুর কোলে ঢলে পড়ে যায়, অসুস্থ হয়ে যায়। সেজন্যে আজকের শেখানো আয়াতে কারিমাটা যদি আপনি ঠিক মতো আমল করতে পারেন, দৈনন্দিন যদি কিছুদিন আমল করতে পারেন, 7 দিন অথবা 21 দিন যদি আমল করতে পারেন প্রত্যেক দিন, আল্লাহ পাক আপনাদের সবাইকে ইনশাআল্লাহ সুস্থতার নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমি আপনাদেরকে সে আয়াতে কারিমা শিখিয়ে দেই। এই আয়াতে কারিমা রয়েছে কোরআনের 114টা সূরা রয়েছে, তার ভিতরে সূরা নিসার 140 নম্বর আয়াতের শেষাংশ আপনাকে পড়তে হবে। স্ক্রিনে দেওয়া আছে, আমি বলে দিতেছি, আপনারা শুনে শুনে বারবার শুদ্ধ করে শিখে নেবেন ইনশাআল্লাহ। এবং কিভাবে আমল করবেন সে কথাটাও আমি শিখিয়ে দেওয়ার পরে বলে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ।
এই সূরা নিসার 140 নম্বর আয়াতের শেষাংশ এতটুকু শিখে নেবেন, অথবা দেখে দেখেও আপনি স্ক্রিনশট নিয়ে দেখে দেখেও আপনি পড়তে পারেন। তো 5 ওয়াক্ত নামাজের যে কোনো এক ওয়াক্ত নামাজের পর জায়নামাজের মুসল্লায় পবিত্র অবস্থায় অজু সহকারে বসে আপনি 121 বার পড়বেন। প্রত্যেক দিন 121 বার করে পড়বেন। প্রথমে 7 দিন আপনি আমল করেন। যদি বুঝেন যে আপনি সুস্থতার দিকে চলে যাচ্ছেন, অবশ্যই বুঝবেন যে আপনি সুস্থ হয়ে গেছেন এবং যে জাদু করেছে তার উপরে গিয়ে এই প্রভাব বিস্তার করবে এবং সে বুঝে নেবে যে আপনি কোরআনের উপর আমল শুরু করেছেন। অবশ্যই সে এসে আপনার কাছে ক্ষমা চাইবে, মাফ চাইবে। অবশ্যই কোরআন আপনাকে, আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দেয়। আসুন কোরআনের উপরে আমল করে সুস্থতা খুঁজি। আল্লাহ পাক আমাদের সবাইকে সর্ব ধরনের ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, মানুষের পক্ষ থেকে, জিনের পক্ষ থেকে, সমস্ত ধরনের জাদু মন্ত্র থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। সওয়াবের নিয়তে ভিডিওটি সর্ব জায়গায় শেয়ার করে দেবেন। আল্লাহ পাক যেন প্রত্যেক ইমানদার মুমিনদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। এই আমলের বিনিময়ে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। ছোট্ট করে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনারা মতামত জানিয়ে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।